হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশের জনপ্রিয় horror content creator R J Russel এবং তার রহস্যময় ইউটিউব চ্যানেল bhoot dot com নিয়ে।
মেশিন সম্পর্কে বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যোগাযোগ করলে অবশ্যই ভালো ফলাফল পাবেন।
বাংলায় ভয়েস গল্প বলার ক্ষেত্রে যাদের নাম প্রথম দিকে আসে তাদের মধ্যে নিঃসন্দেহে অন্যতম হচ্ছে RJ Russel. মানুষের নিজের পাঠানো বাস্তব অভিজ্ঞতার গল্প থেকে শুরু করে জমজমাট হরর ন্যারেশন সব কিছু মিলিয়ে তিনি তৈরি করেছেন এক দারুণ হরর ইউনিভার্স। bhoot dot com চ্যানেলটি তৈরি হয়েছে বহু আগে এবং সময়ের সাথে এটি হরর লাভারদের জন্য একটি হোম বেজে পরিণত হয়েছে। চ্যানেলের ভিডিওর সংখ্যা, ভিউ এবং দর্শকের এঙ্গেজমেন্ট সব মিলিয়ে বোঝা যায় হরর গল্প, ভয়ঙ্কর অভিজ্ঞতা, অপ্রাকৃতিক ঘটনার রেকর্ড এবং এসব নিয়ে মানুষের আগ্রহটা অনেক বেশি। তাই RJ Russel তার ভয়েস, ন্যারেশন এবং গল্প বলার ক্ষমতা দিয়ে একটি আলাদা ব্র্যান্ড তৈরি করতে সক্ষম হয়েছে। যারা নিয়মিত তার গল্প শোনেন তারা জানেন রাসেল একজন প্রফেশনাল ভয়েস আর্টিস্ট। তার ক্যারিয়ার শুরু হয়েছিল রেডিও জেকি হিসেবে, যেখানে তার নামের আর জে অংশটি এসেছে। রেডিওর অভিজ্ঞতা তাকে ভয়েস কন্ট্রোল, ডেলিভারি স্টাইল এবং ন্যারেশন স্কিল গড়ে তুলতে সাহায্য করেছে। পরে তিনি ইউটিউবে হরর গল্প বলা শুরু করেন এবং দেখেন যে মানুষ তার ভয়েস এবং গল্প বলার স্টাইলের জন্য পাগল হয়ে যাচ্ছে। তাই ধীরে ধীরে তিনি এই এটিকে নিজের প্রতিষ্ঠিত ব্র্যান্ড তৈরি করেন bhoot dot com. এবার বলি তার কন্টেন্টের স্টাইলটা নিয়ে। bhoot dot com চ্যানেলের মূল আকর্ষণ হলো বাস্তব ঘটনার উপর ভিত্তি করে তৈরি ভয়ঙ্কর গল্প। যে গল্পগুলো পাঠানো হয় বিভিন্ন শ্রোতার কাছ থেকে, সেগুলো রাসেল নিজের ভাষায় সাজিয়ে ভয়েসে প্রাণ দেন এবং এমনভাবে উপস্থাপনা করেন যেন দর্শক নিজেই চোখের সামনে ঘটনাটা সাক্ষী হয়ে যাচ্ছেন। তার ন্যারেশনে আরও কিছু বৈশিষ্ট্য দেখা যায় যে ধীর গতির ভয়েস মডুলেশন, উত্তেজিত করার জন্য ব্যাকগ্রাউন্ড মিউজিক, চরিত্রগুলোকে আলাদা টোনে ফুটিয়ে তোলে, গল্পের শেষে কিছু একটা টুইস্ট রেখে দেয়। বাস্তব ঘটনার উপর ভিত্তি করে তৈরি হওয়ার অনুভূতির গভীরতা বেশি। তাছাড়া রাসেল গল্প বলার সময় দৃশ্যমান ভিজুয়াল, ভয়ঙ্কর ছবি, পরিবেশগত সাউন্ড এসব যোগ করেন, যে কারণে ভয়ঙ্কর পরিবেশ আরও বাস্তব মনে হয়।
RJ রাসেলের ভিডিওতে মন্তব্যগুলো দেখলে পরিষ্কার বোঝা যায় যে তার গল্প বলার ক্ষমতাকে মানুষকে সত্যিই ভয় পেয়ে দেয়। একজন বলে, রাতে একা লাইট বন্ধ করে আপনার গল্প শুনতে ভয় লাগে। এখন চলুন RJ রাসেলের ইউটিউব থেকে ইনকামের সোর্সটা জেনে আসি। হ্যাঁ, কন্টেন্ট ভিউর উপর ভিত্তি করে তার ইউটিউব রেভিনিউ ভালো অবস্থায় থাকে। হরর ভিডিওতে ওয়াচ টাইম খুব বেশি হয়, কারণ মানুষ সাধারণত গল্প শেষ পর্যন্ত শুনতে চায়। তাছাড়া তিনি ফেসবুকেও তার পেজ আছে, যেখানে তার হরর গল্প আলাদা ভিউয়ার নিয়ে আসে। সম্ভবত ইউটিউব, ফেসবুক স্পন্সরশিপ এবং অডিও স্টোরি টেলিং মুদ্রণ থেকে তার আয়ের উৎসটা হয়েছে। তা এটাই হচ্ছে RJ রাসেলের চ্যানেল এবং তার চ্যানেলের বিস্তারিত বললাম। এখন দেখুন এখানে সে কীরকম ইফেক্ট ব্যবহার করে একটা দেখলেন। তারপর আর একটা আসি, এখানে দেখেন এখানে আর একটা ইফেক্ট, পরবর্তীতে যায়, পরবর্তীতে দেখেন আরও একটা ইফেক্ট দেখা যাচ্ছে, কারণ এখানে তিনি শুধুমাত্র ইফেক্টটা ব্যবহার করে বিভিন্ন গল্প বলেছেন, যে গল্পগুলো আপনারা শুনে থাকেন। এখানে দেখুন, এখানে আরও একটা ইফেক্ট দেখেন, সে একটা কিন্তু ছবির উপরই শুধু একটা ইফেক্ট দিয়ে তার গল্পটা সুন্দর তার ভয়েস দিয়ে। চলুন তার ইনকামটা আমরা যে টুলসের মাধ্যমে জেনে আসি সে কীরকম ইনকাম করতে পারে। এখানে এস্টিমেটেড আর্নিং মান্থলি দেখেন দেখাচ্ছে চব্বিশ হাজার ডলার থেকে একাত্তর হাজার ডলার। আমরা অন্য টুলসের সাহায্য নিব এবং দেখব তার ইনকামটা আসলে কত আসে। আমরা একটা টুলসে চলে যাব, সোশ্যাল ব্লেড একটা টুলসে চলে যাব এবং তার চ্যানেলটা এখানে দিয়ে চেক করব যে তার আসলে ইনকাম সে কত করে। হ্যাঁ দেখুন, RJ Russel তার এখানে দেখাচ্ছে ইনকাম সাড়ে তিন হাজার ডলার থেকে পঞ্চান্ন হাজার ডলার, অর্থাৎ এটাও যদি হয় সে কিন্তু হিউজ ইনকাম করে, যেটা দেখেই বোঝা যাচ্ছে। তার চ্যানেলটা কিন্তু অবশ্যই মনিটাইজই আছে। এটাই হচ্ছে তার চ্যানেল সম্পর্কে বিস্তারিত। তা ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটাকে লাইক দিন এবং কমেন্ট করে দিন এর পরবর্তীতে কোন ইউটিউবারের channel review ভিডিও আপনারা দেখতে চান। ধন্যবাদ সকলকে, পাশে থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।